বন্ধুরা চলে আসলাম আর একটা বড়, একটা বিশাল বড় বোয়াল মাছের ভিডিও নিয়ে। এই বোয়ালটার ওজন 18 কিলো ওজন বোয়াল মাছটার। এই যে কাটছে ভাই সুমন, দেখে নাও,
কেটে যাবে ডিম,
এক বিশাল বড় সাইজের বোয়াল মাছ কাটা হচ্ছে। এই যে
তেল ভর্তি আছে।
ও সালা কি মাছ, 18 কিলো, 18 কিলো ওজনের এই বোয়াল মাছটা দেখো কাটা হয়ে গেল, দুই ভাগ করা হলো।
কত কিলো হয়েছে? কত কিলো?
কি জিনিস কি! এই যে মাছের পেটের ডিমটা বের করা হবে এবার, ডিমালা বোয়াল, ডিমটা বের করছে, দেখে নাও।
ডিম কাটে না কেন? কাটলে হয়ে গেল কিন্তু।
এক বিশাল সাইজের বোয়াল মাছ, এই পিস পিস করে এখান থেকে বিক্রি করা হবে। এবার কাঁচি দিয়ে কাটা, হ্যাঁ
একটু ধরতে এলো বটি ছেড়ে। হেভি মাছ।
সুন্দর করে মাছটা কাটিং করা হচ্ছে কাঁচি দিয়ে, যাতে ডিমটা নষ্ট না হয়। সুমন ফিশ কাটার এক্সপার্ট, এই যে সুমন, একটু হাস, একটু হাস। এই যে কাঁচি দিয়ে সুন্দর করে ফিশ মাছটা কাটা হচ্ছে। এখানে একটা কাকা বলেছে যে ডিম নেবো, ডিমটা যদি কেটে যায় তাহলে আর নেবো না, এই জন্য এরকম আস্তে আস্তে কাঁচি দিয়ে কাটছে। ডিমটা দেখাচ্ছে না,
ফোন করছি কালকে মাংস
খুব ফাইন তেল মাছটার পেটে। বোয়াল মাছ, সুমন ডিমটা বের করছে পেটের থেকে।
বেশি বেশি
1 কিলো হবে, 1 কিলো বলে 500-700।
ডিমটা দেখে নাও।
1 কিলো হবে
না না বেশি হবে বেশি হয়নি।
না, না বেশি হবে না, ওরকমই হবে 7-8 কিলো হবে।
লাড়ি বুড়ি দিয়ে দিন।
800 গ্রাম ডিম।
হ্যাঁ,
1 কিলো 50, 1 কিলো দিলে 1 কিলো।
হাফ হাফ কে নেবে?
এই যে ওখান থেকে 1 কিলো মাছ বিক্রি করা হলো, এই মাছটা কাটবে।
রাখ রাখ দিচ্ছি।
এখনো অনেকটাই বাকি রয়েছে মাছের, শুধু অল্প একটু বিক্রি হলো এখান থেকে 1 কিলো মতো মাছ, 500 গ্রাম। এই যে মাছটা সুন্দর করে ছাল ছাড়াচ্ছে। ও সুন্দর করে মাছের ছালটা ছাড়ালো। এবার পিস করছে এই যে সুমন, এই যে বসে বসে পিস করছে সুন্দর করে। এই যে এখনো বাকি রয়েছে অনেকটা। এই যে মাথা, এই যে আর এক পাশ তুলবো, ডালা তুলি, ডালা তুলে দি, ডালা তুলে দি কটা সরাতা। তো এই যে মাছটা অল্প একটু বিক্রি করা হলো, এখন ওই যে মাথাটা রয়ে গেছে। আর এই যে হচ্ছে মেন মাছটুক হচ্ছে এইটু, এই যে মেন মাছটুক।
400 টাকা দে, 20 টাকা কিনা
মা ওজন দে, ওজন দে, এ সুমন ভাই ওজন দে একটু, এ সুমন ওজন দে।
270, জীবনেও কিনা না। শিয়ালদা এ বোয়াল 270 টাকা জীবনেও কিনা না। 240 থেকে 30 টাকা খাতা দেখাতি বল। আমার ফোন থেকে তুমি খাতা দেখাও, বলো দাগ তুলে আনিনি।
ও এইটুক মাছ বিক্রি হয়ে গেল আবার 7 কিলো মাছ।
তোমার তো বললি বলো দাগ তুলে নিয়ে আসিনি। হ্যাঁ, খাতা গাড়ির মধ্যে ঢুকিয়ে রেখে যাও বাড়ি।
6 কিলো মাছ বিক্রি হয়ে গেল এখান থেকে।
হবে
আর এইটুক বাকি আছে, এইটুক বিক্রি হবে 400 টাকা কাটা, ওইটুক বিক্রি হলো 500 টাকা করে কাটা।
400 টাকা করে দেবো বাবা, যা বলেছে তাই, বিক্রি হোক না হোক টাকা নেবো।
এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। ভিডিওটা দেখো, খুব সুন্দর ভিডিও, পুরো ভিডিওটা।